টি-20 বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করবে কিনা তা আগামী 24 ঘন্টার ভিতরেই জানা যাবে। দ্বিতীয় চিঠি পাঠানো হয়েছে আইসিসির কাছে। আইসিসি তত্ত্বাবধান করছে, খুঁটিয়ে নাটিয়ে দেখছে বাংলাদেশ ভারতের টি-20 বিশ্বকাপ খেলতে যাবে কিনা, কোন উদ্দেশ্যে নিয়ে যাবে, কতটুকু নিরাপত্তা লাভ করবে না। আইসিসি বিবেচনা এটাও করতে পারে বাংলাদেশের ম্যাচগুলো অন্তত শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হোক, সেটাও চাইবে। আইসিসি সব কিছু বিবেচনা করে খুঁটিয়ে নাটিয়ে দ্বিতীয়টি চিঠির জবাব কিন্তু আগামীকাল আমরা পেয়ে যাব, অর্থাৎ আগামী 24 ঘন্টার ভিতরেই দ্বিতীয় চিঠির জবাব আসবে। বাংলাদেশের 18 কোটি জনগণ তাকিয়ে আছে দ্বিতীয় চিঠির দিকে, অর্থাৎ দ্বিতীয় চিঠিতে যদি বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের ক্ষেত্রে সেই সুযোগটুকু আসে, শ্রীলঙ্কার মাঠে বাংলাদেশ বিশ্বকাপ খেলার যে দাবি উঠেছে, ভারতের নিরাপত্তা ততটা নাই। নিরাপত্তার ক্ষেত্রেও একদিকে ঠিক আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দ্বিতীয় চিঠির উত্তরের অপেক্ষায় আছে, একদিকে ঠিক আছে বাংলাদেশের যুক্তির দিক থেকে ঠিক আছে। এক মুস্তাফিজুরকে কেন্দ্র করে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, সেক্ষেত্রে ভারতেরই ক্ষতি হচ্ছে। এখন আইসিসি কি সিদ্ধান্ত নাই, 24 ঘন্টার ভিতরেই বাংলাদেশের ক্রিকেটের খোঁজ খবর আপনারা যদি রাখেন, আমার মনে হয় 18 কোটি জনগণ অধীর আগ্রহে তাকিয়ে আছে আইসিসির দিকে। সেটা আইসিসি কখন খবরটা আসবে, আইসিসি, বিসিবি এবং বিসিসিআইয়ের মধ্যে যে টানাপোড়েন চলছে, বাংলাদেশ চাইছে অন্তত শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের ম্যাচগুলো হোক, পাশাপাশি আইসিসি চাচ্ছে ভারতের মাটিতে হোক। এখন বাংলাদেশের এই দুর্দিনে পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু পিসিবি এগিয়ে এসছে। যদি বাংলাদেশ শ্রীলঙ্কার মাঠে না খেলতে পারে, যদি ভারতের মাঠে খেলতে যায়, তাহলে পাকিস্তানও নাকি বয়কট করবে, এরকম কিছু শোনা যাচ্ছে। তবে সেটা যদি হয় তাদের সোনায় সোহাগা বাংলাদেশের দর্শকদের জন্য। পাকিস্তান ক্রিকেট বোর্ড তারা আছে। এখন দেখা যাক বাংলাদেশ দ্বিতীয় চিঠির অপেক্ষায়। ওই চিঠিতে যদি উল্লেখ থাকে শ্রীলঙ্কার মাঠে বাংলাদেশের ম্যাচগুলো হবে, সেটা আমরা অবাক হব না। তবে ভারতের মাটিতে নিরাপত্তার অজুহাতে সব কিছু বিবেচনা করে লিখিত করে আইসিসির কাছে দ্বিতীয় চিঠিতে গিয়েছে। দ্বিতীয় চিঠির জবাব আমরা আগামীকাল 24 ঘন্টার ভিতরেই পেয়ে যাচ্ছি। বাংলাদেশ ভারতের মাটিতে খেলবে না শ্রীলঙ্কার মাটিতে খেলবে। এখন টিকিট তো সব বিক্রি হয়ে গেছে, সব কিছু বিবেচনা করে আইসিসি নতুনভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে বাংলাদেশ ভারতে খেলবে না শ্রীলঙ্কাতে খেলবে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি এরকম সিদ্ধান্ত নেয় যে আমরা বিশ্বকাপ বয়কট করলাম, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, যেহেতু নিরাপত্তা ভারতের মাটিতে যে কোনো সময় পাওয়া যাবে না।